চাঁদাবাজি করে দলদ্রোহী। এই মুহূর্তে যদি কোনো বিএনপির নেতাকর্মী চাঁদাবাজি করে, সেটা বিএনপির জন্য কতটা লজ্জাজনক। তো বিএনপির কর্মী হতে পারে না। বিএনপির কর্মী হলে এই পরিস্থিতিতে কিভাবে সে চাঁদাবাজি করে? আমি বলবো করো দলদ্রোহীরা কি সুবিধাবাদী। তারেক রহমান স্পষ্ট বলেছে যে আমার দলের কোনো কর্মী চাঁদাবাজি করে তাদেরকে ধরে আপনার গণপিটুনি দিয়ে পুলিশের কাছে ধরাই দেন। আমি ওই দেশের জনগণকে বলবো, যে ব্যক্তি হোক, যত প্রভাবশালী ব্যক্তি হোক, চাঁদাবাজি করতে গেলে তার ধরে ভাঙ্গা দেন আপনারা। তারপর বলেন তুই কোন দলের, যদি বলে আমি বিএনপির, তাহলে বিএনপির হাইকমান্ড নেতাদেরকে ডাকেন। তারা যদি বলে আমাদের কর্মী, তাদেরকেও ভাঙ্গা দেন। চাঁদাবাজি এদেশে চলবে না। আজকে আওয়ামী লীগ সভা সমাবেশ করার জন্য তারা প্রস্তুত হচ্ছে, করো, আমরা অ্যাকসেপ্ট করব। কিন্তু দীর্ঘ 17 বছরে যতগুলো গুম হয়েছে, যতগুলো খুন হয়েছে, এই 5 জুলাই আগস্টে যতগুলো ছাত্র হত্যা হয়েছে, এগুলো বিচার করার পরে তোমরা যদি রাজনীতিতে যোগ্য থাকো তাহলে সভা সমাবেশ করবা, আর রাজনীতিতে যদি অযোগ্য হও তাহলে তোমাদের সভা সমাবেশ করার কোনো যোগ্যতা নাই। তোমরা যে এই নাটক করেছো, এই নাটক আমরা করবো না। কাজে তোমাদের বিচার হওয়ার পরে তোমরা যদি রাজনীতিতে যোগ্য বলে গণ্য হও, তোমরা সভা সমাবেশ করো, তার আগে না। এখন যদি এরকমের দুঃসাহস দেখিয়ে রাস্তায় নামো, এদেশের জনগণ তোমাদেরকে প্রতিহত করবে। যদি তোমাদের বউকে বিধবা করতে না চাও তাহলে রাস্তায় নামবো না। আজকে সকালবেলা তারা রিপ্লেট বিতরণ করছে। এত বড় দুঃসাহস কোথায় পাও? নির্বিচারে মানুষ হত্যা করছো, বছরের পর বছর আয়নাঘরের ভিতরে প্রেরণ করে রাখছো মানুষের। এইটাকে তোমরা আবার আবার জনগণের কাছে এসে আবার রিপ্লেট বিতরণ, এত বড় দুঃসাহস।